নমস্কার বন্ধুরা, আমরা দেখেছি যখন দুটো দেশের মধ্যে যুদ্ধ বাঁধে তখন কিন্তু একে অপরকে জব্দ করার জন্য বিভিন্ন রকমের কাজকর্ম করা হয়। নর্মালি যুদ্ধের ক্ষেত্রে ক্ষেপণাস্ত্র, গুলি, বোমা, এমনকি পরমাণুও একে অপরকে নিক্ষেপ করে। কিন্তু একটা নতুন নিয়মে বা নতুন কায়দায় উত্তর কোরিয়া তার শত্রু দেশ দক্ষিণ কোরিয়াকে জব্দ করার চেষ্টা করে। নোংরা প্লাস্টিক পাঠিয়ে তারা দক্ষিণ কোরিয়াকে অপদস্থ করার চেষ্টা করে। আসলে আজ থেকে কয়েকদিন আগে মঙ্গলবার আঠাশে মে দু হাজার চব্বিশে হঠাৎই দক্ষিণ কোরিয়ার আকাশে দেখা যায় অনেক বেলুন উঠতে, এবং এটা বুধবার অর্থাৎ উনত্রিশ তারিখ অবধিও কিন্তু চলে। দক্ষিণ কোরিয়ার বক্তব্য যে প্রায় দেড়শো খানা এরকম বেলুন উত্তর কোরিয়ার দিক থেকে দক্ষিণ কোরিয়ায় এসে মাটিতে পড়েছে, এবং এগুলো যখন তাদের সেনাবাহিনী গিয়ে চেক করে তখন দেখা যায় যে এই প্রত্যেকটা বেলুনের তলায় প্লাস্টিকের প্যাকেট বাঁধা রয়েছে। যখন এই প্লাস্টিকের প্যাকেটগুলোকে খোলা হয় তখন দেখা যায় যে তার ভেতরে টয়লেট পেপার, বজ্র পদার্থ, এমনকি পশু পাখিদের মলমূত্র এই প্লাস্টিকগুলোতে বেঁধে তা সেগুলোকে বেলুনের মাধ্যমে দক্ষিণ কোরিয়ায় পাঠানো হয়েছে। এই ঘটনা সামনে আসার পর দক্ষিণ কোরিয়া ভীষণভাবেই রিয়্যাক্ট করে। তারা বলে যে উত্তর কোরিয়া যে জিনিসটা করেছে সেটা ভীষণই নিচু লেভেলের রাজনীতি এবং আন্তর্জাতিক যে আইন রয়েছে সেটাকে এটা লঙ্ঘন করে। যদিও উত্তর কোরিয়ার রাষ্ট্রপ্রধান kim jong un এ বিষয়ে তার কাছ থেকে কিন্তু কোনো রকম মন্তব্য পাওয়া যায় না, কিন্তু তার বোন Lady Kim, second in command উত্তর কোরিয়ার, সে কিন্তু এই ঘটনার দায় স্বীকার করে নিয়েছে। তিনি বলেছেন যে উত্তর কোরিয়া ইচ্ছে করেই জেনে শুনেই এই কাজটা করেছে এবং এই যে প্লাস্টিকগুলো পাঠানো হয়েছে তাতে পাখিদের মলমূত্র, আবর্জনা, টয়লেট পেপার এগুলোকে ভরে জেনে শুনেই উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ায় পাঠিয়েছে। তার কারণ এর আগে দক্ষিণ কোরিয়াও কিন্তু এইরকম ভাবেই বেলুন পাঠিয়েছে উত্তর কোরিয়াতে, কিন্তু তাতে কোনো রকম বজ্র পদার্থ না থাকলেও দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়ার কিম জং উনের পরিবার এবং উত্তর কোরিয়া সম্বন্ধে বিভিন্ন রকম কটূক্তি লিখে সেগুলোকে বেলুনে ভরে উত্তর কোরিয়া অবধি পাঠিয়েছিল। তারই প্রতিশোধ নিতে উত্তর কোরিয়া এইবারে দক্ষিণ কোরিয়ায় এই জিনিসটা করেছে। ফলে সেদিক থেকে উত্তর কোরিয়ার দাবি যে তারা কোনো রকম ভুল করেনি, তারা প্রতিশোধ নিতেই এই কাজটা করেছে। যদিও এই যে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে এই যে বেলুন চালাচালি বা আরো অনেক কিছু হচ্ছে, এই ক্ষেত্রে কিন্তু আন্তর্জাতিক যে বিশেষজ্ঞরা রয়েছে তারা বলছে যে পৃথিবীতে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ চলছে। এই ক্ষেত্রে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া যে এই যে বিভিন্ন রকমের পন্থা নিচ্ছে, এটাতে কিন্তু বড় যুদ্ধ থেকে দুই দেশই নিজেদেরকে রক্ষা করতে চাইছে। ছোটখাটো জিনিস করে তারা একে অপরের বিরুদ্ধে শত্রুতা পালন করার চেষ্টা করে যাচ্ছে। এক্ষেত্রে পৃথিবীর ক্ষেত্রে ভালোই হচ্ছে, তার কারণ বড় কোনো যুদ্ধ লাগার আশঙ্কা এই মুহূর্তে উত্তর এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে নেই। সেই দিক থেকে পৃথিবীর জন্য ভালোই। এইবারে প্রশ্ন হচ্ছে যে উত্তর এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে আসলে শত্রুতা কিসের জন্য বা কি সমস্যা তাদের রয়েছে, যে কারণে তারা একে অপরের বিরুদ্ধে সবসময় কিন্তু লেগে আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে অবধি জাপানের উপনিবেশ ছিল অবিভক্ত কোরিয়ায়। এরপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের পর দুটো পৃথিবীর বড় দেশ তারা কিন্তু এই কোরিয়ার ওপর আধিপত্য বিস্তার করতে সমর্থ হয়। আটত্রিশ ডিগ্রি অক্ষরেখার উত্তর অংশে সেখানে কিম ইল সুং এর নেতৃত্বে প্রজাতান্ত্রিক রাষ্ট্র গঠন করে এবং নেপথ্যে কিন্তু থাকে রাশিয়া এবং চীন। আর আটত্রিশ ডিগ্রি অক্ষরেখার দক্ষিণ অংশে সেখানে সিংম্যান রির নেতৃত্বে গণতান্ত্রিক রাষ্ট্র গঠন হয় এবং নেপথ্যে থাকে আমেরিকা। ফলে দুই দেশের মধ্যে কিন্তু উত্তর এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে ঝামেলা সেখান থেকেই শুরু হয়ে যায়। এরপরে পঁচিশে জুন উনিশশো পঞ্চাশে হঠাৎই উত্তর কোরিয়া আক্রমণ করে বসে দক্ষিণ কোরিয়ার ওপর। এই যুদ্ধ কয়েক বছর চলে। এরপর সাতাশে জুলাই উনিশশো তিপ্পান্নয় একটা চুক্তির মাধ্যমে এই যুদ্ধের সমাপ্তি ঘটে। কিন্তু যুদ্ধের সমাপ্তি হলেও এই দুটো দেশই তাদের নিজেদের সরকারকে বৈধ বলে প্রমাণ করতে চায়। ফলে যুদ্ধ সেই কারণেই কিন্তু চলতেই থাকে, কারণ তারা একে অপরকে অবৈধ বলে ঘোষণা করে। যদিও উত্তর কোরিয়ার যে শাসক, যে পরিবার এই মুহূর্তে উত্তর কোরিয়া শাসন চালাচ্ছে, কিম জং উনের পরিবার, তার বিরুদ্ধে কিন্তু বারে বারেই এই অপবাদ এসেছে। আমরা প্রিন্ট মিডিয়া, নিউজ পেপার এবং বিভিন্ন news চ্যানেলে এটা যা দেখতে পাই বা জানতেও পাই যে সেখানে কিন্তু kim jong un একনায়কতন্ত্র স্থাপন করেছে। দক্ষিণ কোরিয়ায় কিন্তু সেটা হয়নি। দক্ষিণ কোরিয়ায় কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে, যেরকম ভাবে আমাদের দেশেও আছে যে মানুষ ভোটাধিকার প্রয়োগ করে সরকার নির্বাচন করে এবং সেই মতোই কিন্তু সরকার চলে। এর আগের সরকার কিন্তু যে এই যে উত্তর কোরিয়ায় দক্ষিণ কোরিয়া যে বেলুন পাঠাতো, এর আগের সরকার কিন্তু এইটা রাশ টানার চেষ্টা করেছিল, তার কারণ যাতে উত্তর এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে সম্পর্ক ঠিকঠাক হয়। কিন্তু একটি আদালত তাদের রায় জানায় যে এইটা যদি পাঠানো হয়, দক্ষিণ কোরিয়া যদি উত্তর কোরিয়া পাঠায়, সেক্ষেত্রে এতে অন্যায়ের কিছু নেই। তারপর থেকে কিন্তু দক্ষিণ কোরিয়া বারে বারেই উত্তর কোরিয়ায় এরকম বেলুন পাঠায় এবং সেখানে কটূক্তি লেখা থাকে উত্তর কোরিয়া সম্বন্ধে এবং কিম জং উনের পরিবার সম্বন্ধে। তারই পাল্টা হিসেবে দক্ষিণ কোরিয়াকে জব্দ করার জন্য উত্তর কোরিয়া কিন্তু এই পন্থা নিল, যা পৃথিবীতে এর আগে কিন্তু দেখা যায়নি যে কোনো দেশ অন্য শত্রু দেশকে জব্দ করার জন্য ময়লার প্যাকেট পাঠান পাঠাচ্ছে বেলুনের মাধ্যমে।
আসলে ইউক্রেন যুদ্ধের সময় আমরা জানি রাশিয়া বা ইউক্রেন যুদ্ধ চলছে, আজও চলছে, এবং এই যুদ্ধে কিন্তু দেখা গেছে যে kim jong un বারে বারেই রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পক্ষে দাঁড়িয়েছে এবং বারে বারেই দুজনের বিবৃতি এসছে। একদিকে kim jong un উত্তর কোরিয়া এবং রাশিয়া আমেরিকা আমেরিকাকে হুঁশিয়ারি দেয়, আবার আমেরিকাও কিন্তু এদেরকে হুঁশিয়ারি দেয়। তার কারণ উত্তর কোরিয়া কিন্তু পরমাণু শক্তিধর দেশ। উত্তর কোরিয়ার অর্থনৈতিক অবস্থা ভালো না হলেও তারা কিন্তু পরমাণু শক্তিধর দেশ হিসেবে নিজেদেরকে স্থাপন করে ফেলেছে। ফলে আমেরিকা যতই হুমকি তুমকি দিক না কেন, আসলে কিন্তু উত্তর কোরিয়ার এগেনস্টে কিছু করতে ভয় পায়। তার কারণ কেউ জানে না যে kim jong un কখন কি করে বসবে। ফলে স্বাভাবিকভাবেই সেই কারণেই আমেরিকা কিন্তু ভয় থাকে এবং দক্ষিণ কোরিয়াও একটুখানি সমঝেই চলে উত্তর কোরিয়াকে। তার কারণ দক্ষিণ কোরিয়া অনেক কিছু করতে গেলে পরেতে সেখানে পার্লামেন্ট আছে, সেখানে সরকার আছে, মানুষের সমর্থন নিয়ে তবে কোনো একটা কাজ করতে হয়। কিন্তু উত্তর কোরিয়া সেভাবে কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থা না হয়, একটা প্রজাতান্ত্রিক দেশ হয়, সেখানে কিন্তু kim jong un যেটাই বলবে ওটাই ফাইনাল ডিসিশন। ফলে সেক্ষেত্রে কোনো ডিসিশন নিতে কয়েক মিনিটের সময় দরকার হয়। kim jong un যদি মনে করে যে একটা বোমা গিয়ে উত্তর কোরিয়া উত্তর কোরিয়া যদি দক্ষিণ কোরিয়াকে ফেলে আসবে, তাহলে কিন্তু সেটা দু মিনিটের কাজ। সেই জায়গা থেকে এখন দেখার যে দক্ষিণ কোরিয়া এই যে প্রায় একশো পঞ্চাশটা ময়লার প্যাকেট গ্রহণ করলো, এর বদলা হিসেবে দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়ায় আবার কি পাঠায়, সেই দিকেই কিন্তু আমাদের নজর থাকবে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, না হলে কিন্তু আমার ভিডিও আপলোড হলে আপনাদের কাছে অবধি পৌঁছবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।